সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে দেশি গুলসা মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এখানে এক গেটিংয়ের গুলসা মাছের পোনা। গুলসা মাছের পোনা এটি হলো কেজিতে আপনার 1500 থেকে 1600 লাইনের গুলসা মাছের পোনা। তাই আপনারা যদি গুলসা মাছের চাষের তথ্য জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আমাদের কাছে রয়েছে দেশি গুলশা, দেশি ট্যাংরা, শিং, মাগুর, পাবদা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের কাঠ জাতীয় মাছ, রুই, মিকেল, ঘাস কাপ, কালিবাস, কাতল, মিনার কাপ। তো এইসব মাছের পোনা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশি জাতীয় গুলশা মাছ কিরম পুকুরে চাষ করা যায়, আপনার প্রথমত থাকতে হবে বন্যামুক্ত একটি পুকুর। তার পুকুরের পানির থাকতে হবে 4 ফিট থেকে 5 ফিট পানির গভীরতা থাকতে হবে। তো দেশি জাতীয় গুলশা মাছ প্রতি শতকে দিতে পারবেন 400 থেকে 500 পিস শতক প্রতি দিতে পারেন। আর গুলসা মাছ আপনার এককভাবে চাষ করলে হবে না, আপনার এটার সাথে আপনার আরও মিশ্রতা অন্য কোনো মাছ দিতে হবে। ধরেন অন্য আরও মাছ রয়েছে, কাঠ জাতীয় বাংলা মাছও কিছু আপনার রাখতে হবে। এর পাশাপাশি আরও আপনি দিতে পারেন মনোসেক্স তেলাপিয়া, এমনকি টাইপাঙ্কাশ, এসব মাছও আপনি রাখতে পারেন। এমনকি শিং, মাগুর, পাবদা এসব মাছ চাষ করে সফলতা পাবেন। তে বাংলা কাঠ জাতীয় মাছ, এমনকি রেণু থেকে বেডিং সব ধরনের মাছ আমাদের হ্যাচারি থেকে এসেও এমনকি সারা বাংলাদেশ জুড়েই আমরা বিক্রি করে থাকি। তো দেশি জাতীয় গুলসা মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।